গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। সকলকে জানাই শুভ মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। ফিরে দেখা উত্তরবঙ্গ, এরপর চলে যাব দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, একদম পুজোর পঞ্চমীর রাতে ঝাক্কাস ঘুরে আসলাম। তো চলো বন্ধুরা, কতটুকু কি ঘুরলাম সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। কাজ করলাম, কাজের ফাঁকে তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে যে থিমটা ছিল সেটা ছিল যে গঙ্গা দূষণ। এত সুন্দর করেছে লাইটের ঝলকানি। তখন বাজে ঘড়ির কাঁটায় নটা। তা রাস্তায় এত ভিড়, ভাবছিলাম বাহ, সবাই কি সুন্দর সাজুগুজু করে বেরিয়ে পড়েছে। তো চলুন বন্ধুরা, আমার সাথে আপনারাও আজকে পুজো পরিক্রমা ভ্রমণ করুন। উত্তরবঙ্গের কোচবিহার ডিস্ট্রিক্টে কত সুন্দর সুন্দর থিম হয়েছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম মণ্ডপ গঙ্গা দূষণ, এত সুন্দর কাজ আর ভিড়। চলুন বাকিটা আপনারা দেখতে থাকুন।
কোচবিহারের মদনমোহন মন্দির যেটা আছে, ঠিক একই রকমভাবে আমি যেখানে থাকি ছোট ভার্সন মানে মদনমোহন বাড়ি, সেখানেই এই মণ্ডপটা হয়েছে। এত সুন্দর লাগলো। আমি আর আমার সাথী সেই স্মার্টফোনটা যতটুকু পারলাম একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর যে প্রদীপের ঝাড়টা না, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। হে ভগবান, যদি লাইটের কোনো একটু গড়বড় হয় কত মানুষের কত সমস্যা হবে, কোনো আইডিয়া নেই। যাই হোক, এখনকার যুগে থিমের এত রমরমা, যাই হোক সবার যেমন ভালো লাগছে আমারও নিশ্চয়ই ভালো লাগছে এবং সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো একদম ঝকঝকে চকচকে কি সুন্দর প্রদীপের ঝাড়টা রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে। যাই হোক, পুরো দর্শন করার পরে বেরোলাম, রাধা কৃষ্ণকে পুরো প্রণাম করে দর্শন করে বেরিয়ে পড়লাম। প্রচুর লোক এসেছিলো, প্রচুর লোকের ভিড়। আর তখন ঘড়ির কাঁটায় বাজে নটা পনেরো। একটু খিদে খিদেও পেয়েছে, তা পুরো মণ্ডপটা দর্শন করে যাব হচ্ছে পাঁশকুড়া চপের দোকানে। চলো বন্ধুরা, তোমরা কারা কারা পাঁশকুড়া চপ খেতে পারো একটু কমেন্ট করে জানিও। আর শেষ মুহূর্তে শেষ লগ্নে একটু বাইরে থেকে ব্যাকগ্রাউন্ডটা নিলাম, যাতে স্মৃতি একদম মনের মধ্যে বন্দি করার পালা। চলো বেরিয়ে পড়লাম হাঁটি হাঁটি পা পা করে রাস্তার ধারে। কি যে খাবো, পোলাও না মাটন। আর একটা কি পরপর তোমার হচ্ছে ষষ্ঠী আছে, সপ্তমী আছে, তা ভাবলাম যে না, আমিষ খাবারটা খেয়ে তো নিতেই হবে। একটা ছিল মোচার চপ, একটা ছিল পনির চপ, আর সাথে ছিল একটু সস। তো বন্ধুরা চলো একটু ট্রাই করি। আর সত্যি বলতে কি, মেলায় আসলে বিশেষ করে এই পাঁশকুড়ার চপ দারুণ লাগে। আমাদের দক্ষিণবঙ্গ নদিয়ার দিকে মেলা হয়, কিন্তু এই চপের যে তোমার হচ্ছে দোকান সেরকমটা খুব একটা দেখি না, কিন্তু এখানে যত রকম দোকান দেয় তার মধ্যে ভেলপুরিটা আর এই পাঁশকুড়া চপটা পুরো একদম মাস্ট। গরম গরম চপ খেয়ে মনটা একদম প্রাণ জুড়িয়ে গেল। চলো বন্ধুরা, এরপর রাস্তায় হাঁটাহাঁটি করলাম। পরের একটা মণ্ডপ মহাকাশ, সেটা তোমাদের সাথে শেয়ার করব। যাবার পথে একটা কালী মন্দির পড়ে, খুব ভালো, খুব সুন্দর দেখতে। আর এই মাঠেই হয়েছে মহাকাশ যে স্টেশনের ওপর নির্ভর করে থিমটা। চলো বন্ধুরা, আমি অনেকটা ঘেমে গেছি, আর এই জিন্স আর টপটা পরেছিলাম, একটু গরম গরম লাগছিল। যাই হোক, আর এখানে এতটা ফাঁকা পেয়েছি, মনের আনন্দে কয়েকটা রিলসও করেছি। চলো আমার সাথে তোমরাও এবার ঘুরু ঘুরু করবা। ঘোরাঘুরির পর্ব অবশেষে শেষ হলো। এবার চিন্তা করছি বিরিয়ানি কোথায় পাওয়া যায়। অনেক বলে কয়ে হাফ প্লেট চিকেন বিরিয়ানি আর সাথে নিলাম নান আর নিলাম তরকা, সব নিয়ে প্যাকেট করে তাড়াহুড়ো করে কোয়ার্টারের দিকে দৌড়ালাম। তো বন্ধুরা, আজকে যে খাবারটা খেলাম সেটাও শেয়ার করলাম। আশা করি তোমরাও পুজোর মধ্যে একদিন হলেও এটা শেয়ার করবে বা বন্ধুদের সাথে শেয়ার করে খাওয়া দাওয়া করবে। আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো, জার্নিটা কেমন লাগলো, প্লিজ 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 কমেন্ট করে জানাবে। সবাইকে জানাই শারদীয়া প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই সুন্দরভাবে পুজোটা এনজয় করো। বাই বাই উত্তরবঙ্গ। এবারের মতো কোচবিহারের ঠাকুর দেখা এখানেই সমাপ্তি হলো।
ততদিন তোমরা ভালো থেকো।